হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আজকে চলে এসেছি আর ঘরের মধ্যে, বাইরে আজকে যাইনি ভিডিও করতে। আজকে রিলস বানানোর একদম ইচ্ছে ছিল না, তো ভাবলাম চলো আর তোমাদের সঙ্গে একটু গল্প হয়েছে ঘরের মধ্যে। তো চলো বন্ধুরা, তোমাদের আমি আমার সাজুগুজু জিনিস দেখাই, ঠিক আছে? এবার পুজোর সময় আমি মাম্মি আমার জন্য কি ইয়াররিংস নিয়ে এসছে, তো চলো ইয়ার দেখানো যাক, ঠিক আছে? অবশ্য আমি এবার পুজোতে কিছু নিইনি জামা কাপড় তেমন একটা, কেন কি বার্থডে ছিল, তোমাদের অনেক অনেকবার বলেছি একটা কথাই যে বার্থডেতে জামা দিয়েছে, তো বার্থডে চার তারিখে ছিল, তা সেজন্য জামা দিয়েছিল, আর কিছু নিইনি। তো আমার কাছে শাখা ছিল গোল্ডের, তো পলা ছিল না, ঠিক আছে? তো মাম্মি বানিয়ে দিয়েছে পলা পাতানো। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এটা হচ্ছে নতুন গোল্ডের। তো এবার পুজোয় আমি কি নিয়েছি, পলা পাতানো নিয়েছি, এই দেখো দুটো। আর সাজ সাজুগুজু জিনিস অবশ্য নিয়েছি। তো কি কি নিয়েছি তাহলে তোমাদের দেখানো যাক। নেওয়া হয়েছে ইয়াররিংস। আমার ইয়াররিংস না খুব পছন্দ, বড় বড় ইয়াররিংস পছন্দ আমার, ছোট ছোট ইয়াররিংস আমার ভালো লাগে না একদম। তো ফার্স্টে এ দেখো কেমন হয়েছে, তাই দেখো, দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা বলো কেমন হয়েছে এই ইয়াররিংসটা, তোমাদের পরেও দেখাবো, ঠিক আছে? অবশ্যই তোমাদের পরেও দেখাবো, বলবে কেমন লেগেছে। একটা, ঠিক আছে, এই একটা আর একটা নিয়ে এসছে, দুটো নিয়ে এসছে এবার। তো চলো তোমাদের দেখানো যাক। এই দেখো একটা, দেখেছ? এই দুটো নিয়ে এসেছি ইয়াররিংস। তোমাদের কাছে কোনটা পছন্দ এসছে বলো বন্ধুরা, কোন ইয়াররিংসটা বেশি ভালো লাগছে তাই বলো। আমার কাছে তো অবভিয়াসলি এটা বেশি ভালো লাগছে, কিন্তু বাড়িতে মাম্মি পাপা হাজবেন্ড বলছে যে এটা বেশি ভালো লাগছে। তো চলো আর পরে দেখানো যাক, ঠিক আছে, যে কোনটা বেশি ভালো লাগছে বলবে কিন্তু। হ্যাঁ, কেমন লাগছে? একটাই পরছি কিন্তু বন্ধুরা, দুটো পরছি না, ঠিক আছে? যখন সাজুগুজু করবো না তখন পরে দেখাবো দুটো, কেমন লাগছে আমাকে বলবে কমেন্টসে, ঠিক আছে? তো একটা ইয়াররিংস পরেছি, তো আর একটা ইয়াররিংস তোমাদের পরে দেখাচ্ছি। এই একটা আর একটা এই যে, তাই তো, এটা পরে দেখাচ্ছি এখন।
তো বন্ধুরা এটা দেখো, এটা কেমন লাগছে? আর এটা কিন্তু সুন্দর লাগছে, খারাপ লাগছে না, তাই না? সাজুগুজু করে পরলে কিন্তু ভালোই লাগবে। তো চলো আর আরে আর ভীষণ ব্যথা করে আমি না ইয়াররিংস পরতে আমার খুব কষ্ট হয়, কেন কি আমার যে হেয়ার ইয়াররিংসগুলো গোল্ডের সেগুলো অনেক ছোট। আমি প্রথম থেকেই অনেক ছোট ছোট ইয়াররিংস পরি, তো এর জন্য বড় বড় ইয়াররিংস পরতে না আমার ভীষণ ব্যথা করে, মানে কানের ছিপটা একদম ছোট, এর জন্য। হুম এই দেখো আমার সোনা কি বলছে, দেখো সোনা আমার দুষ্টু করছে, পাশে বসে বসে খেলা করছে। তো বন্ধুরা দুটো দুটো ইয়াররিংস তোমরা দেখে ফেলেছো, ফেলে দেওয়া যাক। কি হচ্ছে? ও হো, আমার সোনা দেখো কি বলছে। আচ্ছা চাই না কথা বলবে, আচ্ছা দেখো কথা বলবে। তো বন্ধুরা আমি কথা বলছিলাম, এসো। তো বন্ধুরা বলো ইয়ার এগুলো কেমন হয়েছে? এই দেখো দুটো দুটো প্যাকেট হচ্ছে চুড়ির, আমার তো ভীষণ পছন্দ এসছে। ঠিক আছে বন্ধুরা, বেশ ভালো লাগে না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে কালারগুলি, সব রকম কালার আছে, যে জামার সঙ্গে যেটা পরবে কোনো ব্যাপার নেই, সব রকম কালার এখানে আছে অ্যান্ড এখানেও আছে। তোমাদের না প্লাস্টিক দিয়ে আছে উপরে, তো বোঝা যাচ্ছে না, খুলে দেখাচ্ছি দেখো বন্ধুরা, তাই না? কালারগুলি সুন্দর না বলো বন্ধুরা? দেখেছো বন্ধুরা কালারগুলো কিন্তু আমার সুন্দর লেগেছে। তো চলো বন্ধু আর রেখে দেওয়া যাক। চলো বন্ধুরা রেখে দিই। তো বন্ধুরা তোমরা সবাই দেখে ফেলেছো আমার ইয়াররিংস অ্যান্ড কঙ্গনা চুড়ি। তো বন্ধুরা কেমন লেগেছে আমার সাজুগুজু জিনিস? আরও অনেক কিছু আছে কিন্তু সব কিছু আনা হয়নি, আস্তে আস্তে আনছি কিনে। তো তোমাদের সঙ্গে আজকে রাত্রেবেলা দেখা হচ্ছে লাইভে, প্লিজ यार তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও। রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় আমি লাইভে আসছি অ্যান্ড ইয়াররিংস পরে আসবো, ঠিক আছে আজকে, ঠিক আছে। তো বন্ধুরা কোন ইয়াররিংসে তোমাদের পছন্দ এসছে বলে দিও, সেটা পরে আমি আজকেই লাইভে আসবো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Bye bye, tata.